নমস্কার বন্ধুরা, my kitchen wb আরও একটা নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। তো চলে এলাম নতুন একটা এপিসোড নিয়ে। আজকের এপিসোডে আমরা দেখে নেব কুলের আচার। স্কুল কলেজের সামনে বা মেলাতে যে আচার আমরা দেখে থাকি বা খেয়ে থাকি, সেই আচারের ইজি recipe কীভাবে বাড়িতে বানাবেন সেটাই দেখিয়েছি আজকে। চলুন শুরু করবো আজকের recipe কুলের আচার। তো আচার বানানোর জন্য আমাদের লাগবে কুল। তো আমি এখানে কুলটাকে আগে শুকিয়ে রেখেছিলাম, ভালো করে রোদ্দুরে দিয়ে দু তিন দিন আমি শুকিয়ে নিয়েছি ভালো করে। দেখুন তারপরে কুলটা এমনই হয়ে গেছে। এবার বোটাগুলোকে আমি ছাড়িয়ে নেব। কুলের সব বোটাকে ছাড়িয়ে নিতে হবে এমনভাবে। এবার এটাকে ভালো করে আমরা ধুয়ে পরিষ্কার করে নেব, যেহেতু ধুলোবালি অনেক থাকে। তো এই আধা শুকনো করা কুলটাকে এবার আমরা পরিষ্কার জলে ভালো করে দু থেকে তিনবার এটাকে ধুয়ে রেডি করে নেব। তো আজকের আমরা দেখে নেব খুব ইজিভাবে কীভাবে এই স্কুল কলেজের সামনে যে কুলের আচার আমরা খেতাম সেটাকে বানানো যায়। খুবই কম খরচায় বাড়িতে থাকা উপকরণ দিয়ে এটাকে আমরা আজকে বানাবো। চলুন কুলটাকে আমরা জল থেকে বের করে নেব, স্ট্রেন করে নেব। দেখুন জলটা কত নোংরা হয়ে গেছে, এটাকে আমরা স্ট্রেন করে নিয়েছি। এবার কুলগুলোকে একটু ফাটিয়ে দেবো, হাত দিয়ে চেপে চেপে একটু গাটাকে ফাটিয়ে দিতে হবে, তাহলে কী হবে মশলাটা ভেতরে ঢুকে যাবে আর খেতেও খুব মজা লাগবে। তেমনভাবে সবগুলো কুলকে আমি ফাটিয়ে রেডি করে নেব। কুলগুলো হালকা একটু ফাটিয়ে নিতে হবে, খুব বেশি না, হালকা একটু খালি ফাটিয়ে নেব মশলাটা ঢোকার জন্য। দেখুন এমনভাবে সবগুলোকে কুলকে আমি ফাটিয়ে রেডি করে নিয়েছি। কেউ কেউ এটা বানানোর সময় হাত দিয়ে আবার ম্যাশ করে নেয়, সেটাও ভালো লাগে। তো আমি আজকে গোটা গোটাই বানাবো, হালকা শুধু এটাকে ফাটিয়ে নেব। তারপরে আমরা একটা মশলা বানিয়ে নেব। কুলের আচারকে অত্যন্ত টেস্টি বানানোর জন্য আপনাকে এই মশলা বানিয়ে নিতে হবে। তো আমি এখানে নিয়েছি মৌরি, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর তেজপাতা। সবগুলোকে আমি একটু গরম করে নেব শুকনো খোলাতে, ভালো করে একটু ফ্রাই করে নেব। সবগুলো একটু ভালো করে ফ্রাই করে নিয়ে এটাকে আমরা হামনদিস্তা দিয়ে গুঁড়ো করে নেব। দেখুন এমনভাবে একদম মিহি পেস্ট করবো না, একটু মোটা মোটা করে পেস্ট করে নেব হামনদিস্তা দিয়ে। আর যদি আপনি মশলাটা বেশি মিহি করে পেস্ট করেন তাহলে আচারটা অত মজা লাগবে না খেতে। তাই আমি মশলাটা মিক্সিতে না দিয়ে হামনদিস্তা দিয়ে পেস্ট করে নিয়েছি। দেখবেন এর টেস্টটা সেই লেভেলেই হবে। তো আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, সর্ষের তেল, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, আর দিয়েছি হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। এগুলোকে হালকা একটু ফ্রাই করে নেব তেলের মধ্যে। হালকা একটু ফ্রাই করে হয়ে গেলে তারপর আমরা যে কুলগুলো রেডি করেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নিতে হবে। যতক্ষণ না একটু দেখবেন আঠালো ভাব আসছে ততক্ষণ আমরা এটাকে একটু ফ্রাই করে নেব। যে দেখবেন একটু আঠালো আঠালো ভাব আসছে তখন আমরা দিয়ে দেবো এখানে জল। তার আগে আমরা দেবো এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো হলুদ পাউডার। হলুদ পাউডারটা অপশনাল, আমি এটা কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন।
হলুদ পাউডার আর লবণটা দিয়ে আর কিছুক্ষণ ভালো করে এটা ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ না একটু কুলটা আঠালো ভাবে এসে যাচ্ছে। দেখুন কুলটা হালকা আঠালো ভাবে আসছে, কড়ার গায়েতে লেগে যাচ্ছে। এবার আমরা এখানে দিয়ে দেবো জল। তো এখানে জলটা বেশি লাগবে না বন্ধুরা, আমি দিয়েছি হাফ কাপের কম জল দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে নেব। তারপর এখানে দিয়ে দেবো গুড়। গুড়টাকে ডাইরেক্ট কড়াতে দেওয়া যাবে না, তো পুড়ে যাওয়ার ভয় থাকে, তাই একটু আগে জল দিয়ে দিয়েছি হাফ কাপের একটু কম। এবার আমরা দিয়ে দেবো গুড়। আমি এখানে নলেন গুড় নিয়েছি, আপনি চাইলে আখের গুড় বা পাটালি গুড় যেটা আপনার পছন্দ সেটা এখানে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। গুড়টা দেওয়ার পরে আঁচটা একটু মিডিয়ামে রেখে ভালো করে কুলগুলোকে ফুটিয়ে রেডি করে নিতে হবে। দেখুন এমনভাবে ভালো করে ফুটিয়ে নিতে হবে আর মাঝে মাঝে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, তলায় যেন লেগে না যায়। তারপর এখানে দিয়ে দেবো আমরা তেঁতুলের পাল্প। আমি এখানে তিন থেকে দু থেকে তিন টেবিল স্পুন তেঁতুলের পাল্প দিয়ে দিয়েছি। আপনি চাইলে এখানে পাতি লেবুও ব্যবহার করতে পারেন। লেবুর রসটা দিলে তাহলে তেঁতুল দেওয়ার দরকার নেই। তো আমি এখানে আজকে তেঁতুলটা ব্যবহার করেছি কেননা তেঁতুলের টেস্ট বেশি হয়। দেখুন বন্ধুরা, ভালো করে এরকমভাবে ফুটিয়ে নিতে হবে, মাঝে মাঝে খালি একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন কতটা মোটা হয়ে গেছে। এবার আমরা এখানে দিয়ে দেবো মশলা। তো মশলার যে আমরা স্পেশাল মশলাটা রেডি করেছিলাম সেটাকে এখানে দিয়ে দেবো দেড় থেকে দু টেবিল স্পুন। আর দিয়েছি এখানে লঙ্কা পাউডার। যদি আমরা টক ঝাল মিষ্টি খেতে চান চিলি পাউডার দিয়ে দেবেন। আর দিয়েছি এখানে আমি বিট লবণ, হাফ টিস্পুন মতো বিট লবণ দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে আমরা নামিয়ে নেব। বন্ধুরা বেশিও আর টাইট করবো না। দেখুন আর একটু নেড়ে আমরা গ্যাসটাকে অফ করে দেবো। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এটাকে আমরা ঠান্ডা করে একটু ঠান্ডা করে আমরা নামিয়ে রাখবো। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব কম খরচে খুব সুন্দর একটা আচারের recipe শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার recipe আগে পাওয়ার জন্য। আর বেল আইকনটা অল সেট করে রাখবেন, তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন recipe ছাড়বো নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে জেলিটা, খেতেও খুব মজা লাগবে। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার recipe আগে পাওয়ার জন্য। আর কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আপনার একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন recipe বানাতে অনেক সাহায্য করবে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এরপরে দিয়ে দেবো আমরা এবারে বিট লবণ আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, ফ্রাই করা জিরে আর বিট লবণ মিলিয়ে এর উপরে আমরা দিয়ে আমরা সার্ভ করবো। দেখবেন খেতেও মজা লাগবে, খাইয়েও মজা লাগবে। পুরো এই রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। এমন সব মজার মজার recipe পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন recipe ছাড়বো নোটিফিকেশন আপনি আগে পেয়ে যাবেন। আর আরও কী ধরনের recipe আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সব recipe নিয়ে আসবো আমি আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এমনভাবে যদি আচার বানিয়ে কাউকে খাওয়ান সে আপনার প্রেমে পড়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।